কাজের চাপে কি প্রায়ই দিশেহারা লাগে? আচ্ছা, আজ আমরা কথা বলবো এমন একটা দারুণ কৌশল নিয়ে যেটা আমাদের কাজের তালিকাকে একদম নিয়ন্ত্রণে এনে প্রোডাক্টিভিটি বাড়িয়ে দিতে পারে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, এমনটা কি প্রায়ই মনে হয় যে কাজের তালিকাটা যেন শেষই হতে চায় না? দেখুন, ক্যারিয়ারের সামনে এগোতে হলে, মানে ধরুন আয় বাড়ানো বা প্রমোশনের জন্য, দক্ষতা বাড়ানোটা কিন্তু মাস্ট। আর এর আসল সমাধান কিন্তু ঘন্টার পর ঘন্টা কাজ করা নয়, বরং স্মার্টলি কাজ করা। তো আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে দেখব দক্ষতা বাড়ানোর পরের ধাপটা কি। তারপর জানব আমাদের কাজের চারটি ধরন নিয়ে। এরপর আলোচনা করব পরিকল্পিত কাজ আর হঠাৎ আসা কাজগুলো কিভাবে ম্যানেজ করা যায়। আর সবশেষে শিখব ABCD formula আর দেখব কিভাবে সবকিছু নিয়ন্ত্রণ নিজের হাতে রাখা যায়। আচ্ছা, এর আগে আমরা মাল্টিটাস্কিং এড়িয়ে চলার মতো বিষয়গুলো নিয়ে কথা বলেছি, তাই না? এখন আমরা দক্ষতা বাড়ানোর জন্য আর এক ধাপ সামনে এগোব। এখানের মূল আইডিয়াটা খুবই সিম্পল। শুধু কঠোর পরিশ্রম করলেই হবে না, কাজগুলোকে ঠিকমতো সাজাতে হবে আর প্রায়োরিটি ঠিক করতে হবে। তার মানে আসল কথাটা হলো, শুধু ব্যস্ত থাকাটাই কিন্তু প্রোডাক্টিভিটি না। আসল সমাধানটা লুকিয়ে আছে কাজগুলোকে নতুন করে সাজানো আর সেগুলোর প্রায়োরিটি ঠিক করার মধ্যে। আর এটাই কিন্তু আমাদের অনেক বেশি এফেক্টিভ করে তুলবে। আমরা সারাদিন যে এত এত কাজ করি, মজার ব্যাপার হলো সেগুলোকে কিন্তু মোট চারটা ভাগে ভাগ করে ফেলা যায়। আর একবার যদি এই ভাগগুলো আমরা চিনে ফেলতে পারি, তাহলে দেখবেন পুরো ওয়ার্কলোড ম্যানেজ করাটাই কতটা সহজ হয়ে গেছে। এই যে দেখুন, চারটা ধরন: রিপিটেড, অ্যাডহক, প্রজেক্ট আর পেন্ডিং। এগুলোই হচ্ছে আমাদের সব কাজের মূল ক্যাটাগরি। আর হ্যাঁ, প্রত্যেকটা ম্যানেজ করা তরিকা কিন্তু একদম আলাদা। চলুন তাহলে একটা একটা করে বিস্তারিত জেনে নিই। তো প্রথমে আমরা কথা বলবো সেই কাজগুলো নিয়ে যেগুলোর জন্য আগে থেকে প্ল্যান করা যায়। এর মধ্যে আছে রিপিটেড, প্রজেক্ট আর পেন্ডিং, এই তিন ধরনের কাজ। রিপিটেড ওয়ার্ক, নাম শুনেই বোঝা যাচ্ছে, এগুলো হলো আমাদের সেই প্রতিদিনকার রুটিনের কাজ। যেমন ধরুন, রোজগার ইমেল চেক করা বা প্রতি সপ্তাহে রিপোর্ট জমা দেওয়া। বলা যেতে পারে এগুলোই আমাদের কাজের মূল ভিত্তি। এই কাজগুলোকে দেখতে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এগুলোর জন্যই সবচেয়ে ভালো প্ল্যানিং দরকার। কারণটা কি? কারণ এগুলোর প্রত্যেকটার একটা নির্দিষ্ট ডেডলাইন থাকে, আর সেটা যদি কোনোভাবে মিস হয়ে যায়, তাহলে কিন্তু বড় সড় ঝামেলা হতে পারে। আচ্ছা, এরপর আসছে প্রজেক্ট ওয়ার্ক। এগুলো হলো রুটিনের বাইরের বড় আর গুরুত্বপূর্ণ কাজ। যেমন ধরুন, একটা বিশেষ প্রেজেন্টেশন তৈরি করা। এই কাজগুলো হয়তো রোজ রোজ আসে না, বছরে একবার বা দুবার আসে, কিন্তু বেশ লম্বা সময় ধরে চলে। এই ধরনের কাজগুলোর জন্য কিন্তু রীতিমতো প্রজেক্ট ম্যানেজমেন্টের মতো একটা ডিটেলড প্ল্যান দরকার, মানে একটা পরিষ্কার টাইমলাইন থাকতে হবে। কারণটা পরিষ্কার, এগুলোর গুরুত্ব অনেক বেশি আর এগুলো ঠিকঠাকভাবে শেষ করার উপর অনেক কিছুই নির্ভর করে।
আর এরপর হলো পেন্ডিং ওয়ার্ক, মানে সেই সব কাজ যেগুলো সময়ের অভাবে বা কখনো কখনো একটা অজানা ভয়ের কারণে আমরা ফেলে রাখি। আর একটা কথা মাথায় রাখা ভালো, যার পেন্ডিং কাজের লিস্ট যত লম্বা, তার এফিসিয়েন্সি লেভেল কিন্তু স্বাভাবিকভাবেই তত কম। তাহলে প্রশ্ন হল, এই পেন্ডিং কাজের পাহাড়টাকে সামলাবো কীভাবে? উপায়টা কিন্তু বেশ সহজ। সোজা কথায়, সাহস করে বড় কাজটাকে একদম ছোট ছোট অংশে ভাগ করে ফেলতে হবে। তারপর যে কোনো একটা অংশ ধরে কাজটা শুধু শুরু করে দিন। দেখবেন, প্রথম ধাপটা হয়ে গেলেই একটা কনফিডেন্স চলে আসবে, আর বাকি কাজটাও দেখতে দেখতে শেষ হয়ে যাবে। এতক্ষণ তো আমরা প্ল্যান করে করা যায় এমন কাজ নিয়ে কথা বললাম, কিন্তু সেই কাজগুলোর কি হবে যেগুলো কোনো রকম প্ল্যান ছাড়াই হুট করে আমাদের সামনে এসে হাজির হয়? চলুন এবার দেখি এই ধরনের আনপ্রেডিক্টেবল কাজ কিভাবে সামলাতে হয়। এই যে হুট করে আসা কাজ, এগুলোকেই বলা হয় অ্যাডহক কাজ। এগুলো হয়তো বেশিক্ষণ থাকে না, কিন্তু আমাদের মনোযোগ নষ্ট করার জন্য একাই 100। আর ঠিক এগুলোকে সামলানোর জন্যই আমরা একটা দারুণ অস্ত্র ব্যবহার করব, আর সেটা হলো ABCDE পদ্ধতি। তো এবার আসা যাক আমাদের আজকের আলোচনার মূল আকর্ষণ ABCD মেথডে। এটা আসলেই একটা অসাধারণ কৌশল। এটা দিয়ে যে কোনো হঠাৎ আসা কাজকে এক মুহূর্তের মধ্যে প্রায়োরিটি অনুযায়ী সাজিয়ে ফেলা যায়। মানে এটা আমাদের ঠিক করতে সাহায্য করবে কোনটা এখনই করা লাগবে আর কোনটা একটু পরে করলেও চলবে। এই পদ্ধতিতে মোট ৫টা ক্যাটেগরি আছে। এ হলো সেই কাজ যা এখনই করতে হবে, মানে আর্জেন্ট ও ইম্পর্ট্যান্ট। বি হলো ইম্পর্ট্যান্ট কিন্তু অতটা আর্জেন্ট নয়। সি হলো কম গুরুত্বপূর্ণ কাজ। ডি মানে যে কাজটা অন্য কাউকে দিয়ে করানো যায়। আর ই মানে হলো যে কাজটা তালিকা থেকে সোজা বাদ দিয়ে দেওয়া যায়। দেখুন, এই পুরো সিস্টেমটার সবচেয়ে জরুরি অংশ হল এ আর বি ক্যাটেগরির কাজের মধ্যে পার্থক্যটা বোঝা। ব্যাপারটা এভাবে ভাবুন, এ ক্যাটেগরির কাজটা হলো অনেকটা আগুন নেবানোর মতো। এটা আপনাকে এখনই করতে হবে, না করলে বড়সড় ক্ষতি হয়ে যাবে। অন্যদিকে বি ক্যাটেগরির কাজটাও গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা হয়তো এখনই না করলে বিরাট কোনো সমস্যা হবে না। এই টেবিলটা এক নজরে পুরো ABCD পদ্ধতিটা বুঝতে সাহায্য করবে। তাহলে নিয়মটা কি? এ কাজটা সাথে সাথে করতে হবে, বি কাজটা হাতের কাজটা শেষ করেই করতে হবে, সি ক্যাটেগরির কাজগুলো ওগুলো পরে করার জন্য শুধু নোট করে রাখুন, ডি কাজটা যদি অন্য কেউ করতে পারে তাহলে তাকে দিয়ে দিন, আর ই ওটা নিয়ে ভাবারই দরকার নেই, তালিকা থেকে সোজা ডিলিট করে দিন। দেখুন কি দারুণ সহজ আর কাজের একটা সিস্টেম। যখন আমরা কাজগুলোকে এইভাবে সাজিয়ে নিতে শিখি, প্রায়োরিটি ঠিক করতে পারি, তখন কিন্তু আর কাজের চাপ আমাদের নিয়ন্ত্রণ করে না, বরং উল্টো আমরাই আমাদের কাজ আর সময়কে নিয়ন্ত্রণ করতে শুরু করি। দিনের শেষে এই পুরো সিস্টেমটার মূল উদ্দেশ্য কিন্তু একটাই, কাজের যে একটা বিশৃঙ্খল অবস্থা সেখান থেকে বেরিয়ে এসে কন্ট্রোলটা নিজের হাতে ফিরিয়ে আনা। আর এটা করতে পারলে দেখবেন অনেক চাপের মধ্যেও মাথা ঠান্ডা রেখে কনফিডেন্সের সাথে কাজ করা যায়।
তাহলে আজকের আলোচনা শেষ করার আগে একটা ছোট্ট প্রশ্ন। আচ্ছা, আজকের যে কাজের তালিকাটা আছে সেটার দিকে একবার তাকিয়ে দেখুন তো। এমন কোনো কাজ কি আছে যেটাকে ই হিসেবে মার্ক করে এখনই তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া যায়? একটু ভাবলেই দেখবেন হয়তো এমন একটা দুটো কাজ বাদ দিলেই আজকের দিনটা অনেক সহজ হয়ে যেতে পারে।